আমরা চলে এসেছি ফুলের রাজধানী গদখালিতে।
আমরা চলে এসেছি ফুলের রাজধানী গদখালিতে, বাংলাদেশের সবথেকে বিখ্যাত ফুলের মার্কেট যেখানে আছে তাকে বলা হয় যশোর জেলার ঝিকরগাছা উপজেলার গদখালি বাজার।
বাংলাদেশের সবথেকে বিখ্যাত ফুলের মার্কেট যেখানে আছে তাকে বলা হয় যশোর জেলার ঝিকরগাছা উপজেলার গদখালি বাজার। এই গদখালি বাজারে আমরা ফুলের রাজধানী বলে চিনি।
এই গদখালি বাজারে আমরা ফুলের রাজধানী বলে চিনি।
এটা কিন্তু আমরা এই ফুলের রাজধানীতে চলে এসেছি, ফুল বিক্রয় করা দেখতেছি এবং আমরা কিন্তু এসেছি ফুল কেনার জন্য।
এটা কিন্তু আমরা এই ফুলের রাজধানীতে চলে এসেছি, ফুল বিক্রয় করা দেখতেছি এবং আমরা এসেছি ফুল কেনার জন্য।
এখানে কিন্তু ফুল কিনছে, দেখেন এখানে কিন্তু কেজিতে নয়, এটা শ হিসেবে বিক্রি হয়।
এখানে কিন্তু ফুল কিনছে, দেখেন এখানে কেজিতে নয়, এটা শ হিসেবে নয়, গোলাপ নিয়ে দাঁড়িয়ে আছে সবাই।
এদিকে গোলাপ নিয়ে দাঁড়িয়ে আছে সবাই, এখন কিন্তু ফুলের মার্কেট অত্যন্ত কম।
এখন কিন্তু ফুলের মার্কেট যে গোলাপ 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, সেই গোলাপ এখন মাত্র 8 আনা করে 1 টাকায় 2 পিস পাওয়া যাচ্ছে এই গোলাপ।
যে গোলাপ 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, সেই গোলাপ এখন মাত্র 8 আনা করে 1 টাকায় 2 পিস পাওয়া যাচ্ছে এই গোলাপ। এত সুন্দর সুন্দর গোলাপ কিন্তু এখন সবচাইতে সস্তা।
এত সুন্দর সুন্দর গোলাপ কিন্তু এখন সবচাইতে সস্তা।
বিয়ের জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য এখন কিন্তু ফুল কেনা সবচাইতে ভালো, কারণ এখন কিন্তু ফুলের মার্কেট সবচাইতে খুব দাম।
বিয়ের জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য এখন ফুল কেনা সবচাইতে ভালো, কারণ এখন কিন্তু ফুলের মার্কেট খুব দাম।
এখানে কিন্তু দেখেন সবাই সাইকেলে করে নিয়ে নিয়ে দাঁড়িয়ে আছে মার্কেটে।
দাম। সবাই দাঁড়িয়ে আছে মার্কেটে, ফুলের রাজধানী
ফুলের রাজধানী গদখালিতে। এই গদখালিতে দেখেন বিভিন্ন ধরনের বাংলাদেশের যত প্রকার, বিশ্বের যত প্রকার ফুল আছে, তত প্রকার ফুল কিন্তু এই গদখালিতে আছে।
যত প্রকার, যত প্রকার ফুল আছে প্রকার ফুল কিন্তু আর এই গদখালিতে আপনারা দেখতে পাচ্ছেন সবচাইতে ভালো ভালো ফুল, বিশ্বের সবচাইতে ভালো ফুল কিন্তু এই গদখালিতে পাওয়া যায়।
আর এই গদখালিতে আপনারা দেখতে পাচ্ছেন সবচাইতে ভালো ভালো ফুল, বিশ্বের সবচাইতে ভালো ফুল কিন্তু এই গদখালিতে পাওয়া যায়। আসলে এই গদখালিতে এমন কোনো ফুল নেই যে পাওয়া যায় না।
আসলে এই গদখালিতে এমন কোনো ফুল নেই যে পাওয়া যায় না।
এত সুন্দর সুন্দর ফুল এখানে, গোলাপ সহ, রজনী সহ, গেন্দা সহ যত প্রকারের ফুল আছে সব কিন্তু ফুল এখানে পাওয়া যায়, এখানে পাওয়া যায়।
এত সুন্দর সুন্দর ফুল এখানে, গোলাপ সহ, রজনী সহ, গেন্দা সহ যত প্রকারের ফুল আছে, সব কিন্তু ফুল এখানে পাওয়া যায়।
বিশ্বের সবচাইতে উন্নত মানের জায়গা কিন্তু এই গদখালি ফুলের রাজধানী।
বিশ্বের সবচাইতে উন্নত মানের জায়গা কিন্তু এই গদখালি ফুলের রাজধানী।
এই ফুলের রাজধানী বলা হয় শুধুমাত্র এখানে কিন্তু সব প্রকারের ফুল এখানে পাওয়া যায়, এর জন্যই একে বলা হয় ফুলের রাজধানী।
এই ফুলের রাজধানী বলা হয় শুধুমাত্র এখানে কিন্তু সব প্রকারের ফুল এখানে পাওয়া যায়। এর জন্যই একে বলা হয় ফুলের রাজধানী।
আর এই রাজধানীতে আছে দেখেন বিভিন্ন ধরনের ফুল।
আর এই রাজধানীতে আছে দেখেন বিভিন্ন ধরনের ফুল।
এই ফুল দেখে কিন্তু মন ভরানো যায় না।
এই ফুল দেখে কিন্তু মন ভরানো যায় না।
আসলে দেখেন কত সুন্দর সুন্দর ফুল এখানে আছে, ফুল এখানে আছে, ফুল এখানে আছে।
আসলে দেখেন আসলে
200 টাকা শো।
কথা হচ্ছিল ফুল বিক্রেতার সাথে, সে কিন্তু এই ফুলকে 300 টাকা শ বলেছে।
কথা হচ্ছিল ফুল বিক্রেতার সাথে, সে কিন্তু এই ফুলকে 300 টাকা 300 টাকা।
300 টাকা। এখানে কিন্তু আমি ব্যস্ত ফুল কেনার জন্য।
এখানে কিন্তু আমি ফুল আসলে এখানে গোলাপ কেনা, এখানে গোলাপ পিস 50 টাকা 100 টাকা করেছিল, সেই গোলাপ এখন মাত্র টাকায় দুইটা পাওয়া যাচ্ছে।
আসলে দেখেন এখানে গোলাপ কেনা হচ্ছে, যে গোলাপ পিস 50 টাকা 100 টাকা করেছিল, সেই গোলাপ এখন মাত্র টাকায় দুইটা পাওয়া যাচ্ছে। এখন কিন্তু বিয়ের জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য ফুল কেনা সস্তা, সবচাইতে ভালো।
এখন বিয়ের জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য, যে কোনো ফুল কেনা সস্তা, সবচাইতে ভালো।
আপনি নিজে এসে কিনতে পারেন অল্প টাকায় অনেক ফুল।
আপনি নিজে এসে কিনতে পারেন অল্প টাকায় অনেক টাকা, হয়তোবা এই রে দেখেন এই রে দেখেন
হয়তোবা এই রে দেখেন রজনীকান্তা, রজনীকান্তা, এই রজনী ফুল, রজনী, এরা কিন্তু দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে।
রজনী রজনী, এটা কিন্তু দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে।
আর কিনলামও 100 পিস।
আর কিনলাম 100 পিস।
আসলে এখানে কিন্তু ফুলের কথা না বললেই নয়, আপনি কিন্তু বিভিন্ন জায়গা থেকে ফুল কিনে বিতাড়িত হচ্ছেন।
ফুলের কথা না বললেই নয়, বিভিন্ন জায়গা থেকে ফুল কিনে বিতাড়িত হচ্ছেন।
আর বিতাড়িত না হয়ে আপনি সরাসরি চলে আসেন গদখালী বাজারে, অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আর বিতাড়িত না হয়ে আপনি সরাসরি চলে আসেন গদখালী বাজারে, অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আপনি ফুল কেনার জন্য আপনি অল্প টাকায় পেয়ে যাবেন এই গোলাপ, রজনী সহ বিশ্বের যত ভালো ফুল আছে সব ফুল এখান থেকে আপনি পাবেন।
আপনি ফুল কেনার জন্য আপনি অল্প টাকায় পেয়ে যাবেন এই গোলাপ, রজনী সহ বিশ্বের যত ভালো ফুল আছে সব ফুল এখান থেকে আপনি পাবেন।
যে কোনো কুরিয়ার সার্ভিস, যে কোনো জায়গায় আপনার পৌঁছে দেবে এই ফুলের রাজধানী গদখালীর ফুল।
এখান থেকে কুরিয়ার সার্ভিস, এখান থেকে কুরিয়ার সার্ভিস, যে জায়গায় আপনার পৌঁছে দেবে এই ফুলের রাজধানী গদখালীর ফুল।
আর এখানে কিন্তু এখন পার্ক সিস্টেম হয়ে গেছে, আপনি আসতে পারেন, বেড়াতে পারেন, দেখতে পারেন, আপনার মনকে ভরাতে পারেন।
আর এখানে কিন্তু এখন পার্ক সিস্টেম হয়ে গেছে, আপনি আসতে পারেন, বেড়াতে পারেন, দেখতে পারেন, আপনার মনকে ভরাতে পারেন।
আসলে এই ফুল কিন্তু আসলে একটা পবিত্র জিনিস।
আসলে এই ফুল কিন্তু আসলে একটা পবিত্র জিনিস।
আর এই ফুলের তেমন কোনো মানুষ নাই যে ফুলকে ভালোবাসে।
আর এই ফুলের তেমন কোনো মানুষ নাই যে ফুলকে ভালোবাসে।
মানুষ মাত্রায় ফুলকে ভালোবাসবেই, এটা দুনিয়ার নিয়ম।
মানুষ মাত্রায় ফুলকে ভালোবাসবেই, এটা দুনিয়ার নিয়ম।
আসলে এই ফুল এত ভালো, এত পছন্দ সবার, এই জন্যই কিন্তু এই ফুলকে সবাই ভালোবাসে।
আসলে এই ফুল এত ভালো, এত পছন্দ সবার, এই জন্য কিন্তু এই ফুলকে সবাই ভালোবাসে।
কে না ভালোবাসে ফুলকে, কে না চাই এই ফুলকে?
কে না ভালোবাসে ফুলকে, কে না চায় ফুলকে?
সবাই চায় ফুলকে একটু আপন করতে, সবাই চায় এই ফুলকে একটু ছুতে, সবাই চায় এই ফুলকে একটু কাছে রাখতে।
সবাই চায় ফুলকে একটু আপন করতে, সবাই চায় এই ফুলকে একটু ছুঁতে, সবাই চায় এই ফুলকে একটু কাছে রাখতে, সবাই ফুল হাতে নিয়ে একটু নাগের লুকাইতে দেখে আসলে ফুলের ঘ্রাণটা কেমন।
সবাই ফুল হাতে নিয়ে একটু নাগের লুকাইতে দেখে আসলে ফুলের ঘ্রাণটা কেমন। আসলে যে কোনো জায়গায় আতর সেন্ট কিনতে গেলে আপনার কিন্তু ফুলের নাম বলবে যে অমুক ফুলের আতর, অমুক ফুলের সেন্ট।
আসলে যে কোনো জায়গায় আতর সেন্ট কিনতে গেলে আতর সেন্ট কিনতে গেলে ফুলের নাম বলবে যে অমুক ফুলের আতর, অমুক ফুলের সেন্ট।
আসলে এই জন্যই কিন্তু ফুলকে এত ভালোবাসে মানুষ।
আসলে এই জন্যই কিন্তু ফুলকে।